আসসালামু আলাইকুম। আজকে আমি ছানার সন্দেশ করছি, এই যে দেখেন, আর অনেক মজা হয়েছে। আমি এখানে সুগার দিই না, মানে যাদের ঘরে ডায়াবেটিস পেশেন্ট আছে তাদের জন্যই আমি ইয়ে দিয়ে করছি, সুইটেন দিয়ে করছি। এটা চাইলে আপনারা সুগার দিয়েও করতে পারেন, তবে আমার হাজব্যান্ডের যেহেতু ডায়াবেটিক আছে সেজন্য আমি ওভাবে করে করছি যেন খেতে পারে। তবে খুব মজা হয়েছে। আর আমার চ্যানেলে অবশ্য আছে ছানার সন্দেশ, আজকে আমি সুইটেন দিয়ে করলাম সেজন্য শেয়ার করলাম আপনাদের সাথে। প্রথমে আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে, আর ছানাটা কিভাবে করছি ওটা আমি দেখাই নাই, ছানা আগেই আমি করে নিয়েছি। আমার অন্যান্য মিষ্টির রেসিপিতে ছানা কিভাবে করছি সেটা আছে, সেই জন্য আজকে ছানা দেখাই নাই। এই যে প্রথমে আমি একটু নাড়াচাড়া দিয়ে একটু ভেঙে নিচ্ছি। অনেকে হাত দিয়ে কষলে তারপর দেয়, কিন্তু আমি ডাইরেক্ট দিয়ে দিলাম, হাত দিয়ে আমি মিক্স করি নাই। এখন দিয়ে দিচ্ছি ইনগ্রেডিয়েন্ট। এখানে প্রথমে হাফ চামচ আমি এলাচের গুঁড়া দিলাম, তারপর দিয়ে দিচ্ছি কিছু বাদাম, এটা হলো পেস্তাশিও বাদাম। তারপর এখন দিয়ে দিব কিছু কিশমিশ, এক মুঠ কিশমিশ দিয়ে দিছি। তারপর এখান থেকে নিডো থেকে দিব এক কাপ নিডো দুধ। তারপর এখন দিয়ে দিব আমি এই যে সুইটেন যে কনডেন্স মিল্কটা আছে ওখান থেকে এটা পুরোটাই দিয়ে দিব। এটা কিন্তু মানে সুইটেন যেটা ডায়াবেটিক রুগী খেতে পারবে সেটাই। বাস এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিব। এটাকে নাড়তে নাড়তে যে ছোট ছোট দানা আছে এগুলো ভেঙে যাবে। প্রথমে এরকম লিকুইড হয়ে যাবে, এরপর আস্তে আস্তে ঘন হবে। আপনারা চাইলে এটা সুগার দিয়েও করতে পারেন, তবে আমি সুইটেন দিয়ে করতেছি। এই যে মোটামুটি একটু ঘন হয়ে আসছে। আর ছোট ছোট যে দানাগুলো ছিল সেগুলো ভেঙে গেছে একদম পুরোপুরি।
আর ছানার সন্দেশ কিন্তু বরাবরই সবার খুব পছন্দের একটা খাবার। আমার তো খুব ভালো লাগে ছানার যে কোনো জিনিস, সন্দেশ, রসগোল্লা যেটাই করি ভালো লাগে আসলে। আর বিদেশে তো আমরা কিনে খাই, কিন্তু ঘরে অনেক ঝামেলা হয়, বানানো হয় না। তা আজকে ভাবলাম একটু বানাই, যেহেতু বাইরের থেকে খেতে গেলে ডায়াবেটিকের একটা ইয়ে আছে আমার হাজব্যান্ডের জন্য, তো সেই জন্য আজকে বানিয়ে নিচ্ছি। এখন আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়, সেই জন্য আমি প্রথমে এক চামচ দিছি, পরে এক চামচ দিলাম। আমি টোটাল দুই চামচ ঘি ইউজ করছি এখানে। মানে খেতে খুব মজা লাগে, ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো লাগে এই জন্য। আর আপনারা চাইলে বাদাম কিশমিশ ইউজ না করলেও চলে, তবে আমার কাছে ভালো লাগে বরাবরই বাদাম কিশমিশ যে কোনো কিছু, মানে বিশেষ করে মিষ্টি আইটেমে আমি খুব ইউজ করি। এই যে নাড়তে নাড়তে একদম পুরোপুরি হয়ে গেছে, কোনো ইয়ে নেই আর, মানে একটু পানি নেই, পুরোটা ড্রাই হয়ে গেছে। এখন আমি একটা মানে যেটার মধ্যে ঢালবো ওই মানে বাটিটার মধ্যে আমি একটু ঘি মাখাই নিছি। বাস এখন আমি ডাইরেক্ট বাটিটার মধ্যে ঢেলে নিব। ঢেলেই আমি স্প্যাচুলার সাহায্যে এটাকে একদম সমান করে নিব চারিদিকে। এখন ডেকোরেশনটা হলো নিজের কাছে, চাইলে আপনার উপরে বাদাম দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, অ্যালমন্ড বাদাম দিতে পারেন। তবে আমি যেহেতু এখানে ভিতরে ইউজ করছি বাদাম কিশমিশ, আমি আর কিচ্ছু ইউজ করব না, আমি জাস্ট এমনি কেটে নিব। তবে ঠান্ডা করতে হবে, এখন গরম কাটলে ভেঙে যাবে। আমি এটা প্রায় এক ঘন্টার মতো রেখে দিব, তারপর এক ঘন্টা পর আমি এটা কেটে নিব। আমার এক ঘন্টা হয়ে গেছে, এখন আমি এই যে কেটে নিচ্ছি। খুব সুন্দর একদম বসে গেছে। এই যে আমি বড় বড় করে পিস করে নিয়েছি, তারপর একটা প্লেটে দিয়ে বাস এখন খেয়ে নিচ্ছি। খুবই মজা, এত মজা যে মানে এভাবে করে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজকে লাইক করবেন। আল্লাহ হাফিজ।